স্যার, একেবারে বিহারে যা ফল তাতে প্রমাণিত যে এসআইআর এর পরে যে বিপু ব্যাপক জয়, তো কি মনে হয় এ রাজ্যেও তো আর কয়েক মাসের মধ্যে রয়েছে বিধানসভা নির্বাচন, এখানেও এসআইআর হচ্ছে, তো এর প্রভাব কি পড়বে?
না, বিহার এবং পশ্চিমবাংলার পরিস্থিতি একটু আলাদা। আমি মনে করি বিহারে যদি এসআইআর নাও হতো তাহলেও কিন্তু BJP, জেডিইউ এবং অন্যান্য দলকে নিয়ে গড়ে ওঠা এনডিএ তারা কিন্তু বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেত। এই যে দুশো বা দুশো এক, দুশো চার, দুশো পাঁচ যেই সংখ্যাটা আসুক না কেন, এখনও পর্যন্ত ফাইনাল তো হয়নি, অ্যারাউন্ড টু হান্ড্রেড আমরা পাচ্ছি এনডিএ জোট। হয়তো এটা নাও হতে পারতো, একটু কম হতে পারতো, সেই ভোটার লিস্টে কিছু ইয়ে ভোট কেউ দিতে পারতো ইত্যাদি ইত্যাদি। কিন্তু বিহারে BJP, জেডিইউর যে এনডিএ জোটের বিপুল জয় হতোই, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। এসআইআর সেটাকে হয়তো আর একটু ভালো করিয়ে করেছে। পশ্চিমবাংলা পরিস্থিতি একটু অন্যরকম। পশ্চিমবাংলায় কিন্তু এই শাসক দল তারা চুরি করে যেতে, তারা গুন্ডামি করে, তারা মানুষকে ভোট দিতে দেয় না, তারা মানুষের অধিকার নষ্ট করে এবং সবচেয়ে বড় কথা ভোট দিলে তারা দেশ ছাড়া করে, মারে ধরে, সব মিলিয়ে মানুষের ওপর ভয়াবহ নির্যাতন অত্যাচার চালায়। দু হাজার এক সালে দেখা গেছে যে এরা কী করতে পারে বিরোধীদের ওপরে। বিহারে তো আর ওটা হয় না। বিহারে এই যে BJP এভাবে জিতলো, BJP এবং জেডিইউর নেতৃত্বাধীন এনডিএ জোট, একটা লোককে মারধর হয়েছে, একটা লোক ঘর ছেড়ে পালিয়েছে, কোনো খবর করতে পেরেছে? কিচ্ছু হয়নি। পশ্চিমবাংলায় এতক্ষণে একেবারে আগুন জ্বলে যেত। এই যে ভয়াবহতা, অর্থাৎ রাজনীতির সঙ্গে হিংসা ঢুকিয়ে দেওয়া, যার কাজ সিপিএম করেছিল, সেই কাজটা তৃণমূল তাদের একেবারে মেধাবী ছাত্রছাত্রীর মতো করে যাচ্ছে। এর হাত থেকে বাঁচতে হবে। আর এখানে ভোটে জেতার জন্যে এরা, আবার আমি বলছি, এরা কিন্তু যা জালিয়াতি জোচ্চুরির সাহায্য নেয়, ভোটার লিস্টে মৃত ব্যক্তিদের ভোট দেয়, যারা বাইরে আছে তাদের ভোট দিয়ে দেয়, যারা জেনুইন ভোটার তাদের মেরে ধরে ভোট দিতে দেয় না। এরা কিন্তু অনেক দিন ধরে এই কাজগুলো করে যাচ্ছে। এসআইআর কমপ্লিট হলে এবং ঠিকঠাক এসআইআর হলে তৃণমূলের ওই বিজনাথটা প্রথমে ভেঙে যাবে, আমি নিশ্চিত এই ব্যাপারে।
না স্যার, একেবারে আপনি যে বিষয়টা বললেন যে দুটো রাজ্যের পরিস্থিতি আলাদা, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ফলাফলের পরেই তৃণমূলের একাধিক নেতা নেত্রী তারা একেবারে সোশ্যাল মিডিয়ায় এসে বলতে শুরু করেছে যে এর কোনো প্রভাব ছাব্বিশের নির্বাচনে পড়বে না, আড়াইশোর বেশি সিট নিয়ে তৃণমূল কংগ্রেসই আবার জয়লাভ করবে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে।
না দেখো, এটা তো ওরা বলবেই, এ তো অস্বীকার করার উপায় নেই। তারা ইংরেজিতে যাকে বলে বোল্ড ফেস, একটা ব্রেভ ইয়ে দেখানোর চেষ্টা করবে, সেটাতে ওটা রাজনৈতিক দলের অনেক নেতা এগুলো করে থাকে, আমি তাতে গুরুত্ব দিচ্ছি না। আমি বরং অন্য কথা বলি। আসলে এই রেজাল্ট বেরোনোর পরে ব্যক্তিগত স্তরে যে দু একজন তৃণমূল নেতার সঙ্গে আমার অন্তত কথা হয় আর কি, অধিকাংশ লোকের সঙ্গে আমি কথা বলি না, কথা বলা যায় না বলে, কিন্তু যে দু একজনের সঙ্গে একটা সম্পর্ক আছে, আমি কথা বলে দেখেছি তারা প্রবল আতঙ্কে ভুগছে। কারণ তারা জানে মানুষের এই যে আপসার্জ, মানুষের এই যে উচ্ছ্বাস, সেইটা পশ্চিমবঙ্গে কিন্তু মানুষের মধ্যে আছে। এরা ভয় দেখিয়ে সেটাকে চেপে রেখে দিয়েছে। বিহারে এই রেজাল্টের পরে মানুষ কিন্তু সমস্ত ভয় বাধা কাটিয়ে আগামীতে কিন্তু এই দলকে উৎখাত উৎখাত করার কাজে এগিয়ে যাবে। এইটা এদের সবচেয়ে বড় ভয়। এদের আরেকটা ভয়, এসআইআরের মাধ্যমে মৃত ব্যক্তি, যারা দু জায়গায় নাম তুলেছে, যারা ডাউটফুল ভোটার, যারা অবৈধ ভোটার, এই সমস্ত নামগুলো যদি বাদ চলে যায় তাহলে আলটিমেটলি কিন্তু এরা যাদের ভোটে জেতে তারা কিন্তু মানে আর ভোট দিতে পারবে না, তাদের ভোট এরা দিতে পারবে না, এরা কিন্তু হারতে পারে। আমি আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি। দেখো, গতবারে আমি দমদম বিধানসভা কেন্দ্রে দাঁড়িয়েছিলাম। ভোটের রেজাল্ট বেরোনোর পরে বহু মানুষ বলছে, আরে ভোট তো আপনাকে দিলাম, তৃণমূল জিতলো কোন অঙ্কে? একজন আমার মনে আছে, যখন আসছি ভোট শেষে একটা জায়গায় দাঁড়িয়ে চা খাচ্ছি, তৃণমূলের একজন নেতা হাসতে হাসতে বলল, ও স্যার যতই ঘুরুন পারবেন না, যা করার আমরা করে দিয়েছি, আমরাই জিতবো। তখন এদের কথা হেসে উড়িয়ে দিলাম না, যা তোমরা তো হারবে এই জন্য এখন এরকম করছো। এখন দেখছি যে ঠিক ওরা এই ভোটার লিস্ট কারচুপি বদমাইশি এই কাজগুলো করতো, সেইটা বন্ধ হলে তৃণমূল পশ্চিমবাংলা হেরে যাবে, জিততেই পারবে না।
স্যার, এর আগে আমি বিহারের এই নির্বাচন নিয়ে আপনার একটা সাক্ষাৎকার নিয়েছিলাম এবং সেখানে যে প্রশ্নটা করেছিলাম যে প্রশান্ত কিশোর তার কি পরিণতি হতে পারে, এবং পরিণতিটা আজকের প্রকাশ্যে যে কথা আপনি বলেছিলেন সেটাই কার্যত প্রমাণ হয়ে গেল। তো কি মনে হয় এই যে বারংবার সেখানে আজকে যে ভোটের ফলাফল শাসকই বেশি ভোট পেল এবং এ রাজ্যেও বারবার ভোট হলে শাসকই বেশি ভোট পায়, কোথাও কি তাহলে বিরোধীরা গুরুত্বপূর্ণ জায়গা নিতে পারছে না?
না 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 না, এই ব্যাপারটাকে এইভাবে দেখো না। একটা অদ্ভুত ন্যারেটিভ ছিল, বা যারা ভোট চর্চা করতেন, আমিও দীর্ঘদিন ভোট চর্চা করেছি বা এখনও করি, এবং যেদিন দ্বিতীয় দফার ভোট হয়ে গেল, হওয়ার সময় ইয়ে বেরোনোর আগে, এক্সিট পোল বেরোনোর আগে আমার একটা ফেসবুক পোস্ট আছে, তুমি দেখবে, আমি পরিষ্কার করে বলেছিলাম যে বিজেপির এবং জেডিইউর নেতৃত্বাধীন এনডিএ জিতবে। আমি সংখ্যাটা একটু কম বলেছিলাম, একশো চল্লিশের এদিক ওদিক, একটু বেশিও হতে পারে, কিন্তু মিনিমাম একশো চল্লিশ পেয়ে যাবে। আমিও ভাবতে পারিনি যে সংখ্যাটা দুশো ছাড়িয়ে যাবে। ন্যাচারালি জেতা নিয়ে সন্দেহের কোনো জায়গা ছিল না। কিন্তু প্রশ্নটা যেটা প্রশান্ত কিশোরের প্রেক্ষাপটে তোমাকে বলি, সেটা হচ্ছে একটা ভুল তথ্য বারবার দেওয়া হয় যে বেশি ভোট পড়লে নাকি শাসক দল হেরে যায়, বিরোধীরা মানে মানুষ শাসক দলকে হারানোর জন্য বেশি করে ভোট দেয়। ব্যাপারটা উল্টোও কিন্তু হতে পারে। সেটা হচ্ছে অনেক সময় হয় কি যে যদি দেখে এমন একটা শক্তি ক্ষমতায় আসবে যারা কিন্তু এই রাজ্যকে নষ্ট করতে পারে, তখন কিন্তু বহু মানুষ আবার ভোট দেওয়ার জন্য বেশি করে বেরিয়ে পড়তে পারে, যেটা বিহারে ঘটেছে। বিহারে কি ঘটেছে? বিহারে এই যে আরজেডি কংগ্রেসের জোট বা বামপন্থীদের জোটটা হারল, তার একটা বড় কারণ হচ্ছে লালুর জঙ্গল রাজ। লালু তো সরকার চালায়নি, লালু একদম জঙ্গলের রুল করে দিয়েছিল। কেউ কাউকে মানে না, যে যাকে পারে মারে, তুলে এনে টাকা আদায় করে। তোলাবাজি ছিল বিহারের এক নম্বরের শিল্প।
ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, লয়ার তাদের ছেলেমেয়েদের ধরে নিয়ে গিয়ে তোলা আদায় করা, সেটা ছিল একটা বড় শিল্প। আমার মনে আছে বিহারের একজন বলেছিল, সেটা একটা ইউটিউব চ্যানেলেও শুনেছিলাম, বেগুসরাই না কোথায় যেন একটা গ্যাং, তারা হঠাৎ একদিন ঠিক করলো মাংস ভাত ফিস্ট করবে, তার সঙ্গে টাকা নেই কী করবে, এক ডাক্তারের ছেলেকে তুলে নিয়ে এলো, দিয়ে বলো হাজার পনেরো টাকা ছাড়, নইলে তোর ছেলেকে মেরে দেবো। বাধ্য হয়ে ডাক্তারবাবু টাকা দিল, তার ছেলেকে ছাড়িয়ে নিয়ে এলো, তারা ফিস্ট করলো। মানে বিহারে এই জায়গায় পৌঁছে গেছিলো। অর্থাৎ গোটাটা একদল মানুষ যারা একটা গ্যাং তৈরি করেছিল এবং বিহারে এই ঘটনা ঘটে যাচ্ছিল, মানুষ তাদের হাত থেকে মুক্তি চাইছিল। আর সবচেয়ে বড় কথা, বিহারে যেহেতু পুলিশ প্রশাসন একদম ধ্বংস হয়ে গিয়েছিল, ফলে বিভিন্ন জাতপাত তাদের মিলিশিয়া বাহিনী তৈরি করেছিল। ব্রহ্মর্ষি সেনা, সানলাইট সেনা, লরিক সেনা, এইসব সেনা তৈরি হয়েছিল, যে সেনাগুলো হাতে অত্যাধুনিক অস্ত্র ছিল, তারা নিজেদের মধ্যে গোলমাল করতো। কোনোদিন পঞ্চাশটা দলিত মারা গেল, তো তারপরের দিন আটত্রিশটা ভূমিহার মারা গেল। এইগুলো চলছিল বিহারে, মানুষ তার হাত থেকে মুক্তি চাইছিল। আর সবচেয়ে বড় কথা, বিহারে যেটা ছিল অনুন্নয়নের রাজনীতি, লোকে উন্নয়নের রাজনীতি করে, লালু প্রসাদ করতো অনুন্নয়নের রাজনীতি, অনুন্নয়নের পক্ষে যুক্তি দেখাতো। তোমাকে একটা তথ্য দিই, লালু যখন বিভিন্ন গ্রামে যেত, গ্রামে তো রাস্তাঘাট কিচ্ছু ছিল না, তখন তাকে যখন বলতো যে একটা রাস্তাঘাট আপনি বানিয়ে দিন, সে বলতো আরে রাস্তাঘাট নিয়ে তোমাদের কি হবে, রাস্তাঘাটে তো বড় লোকেরা গাড়ি চালাবে, তোমরা কি করবে, তোমরা তো হেঁটে যাতায়াত করো, রাস্তাঘাটের দরকার আছে? অর্থাৎ অনুন্নয়নকে নিয়েও যে রাজনীতি করা যায়, লালু সেটা করে দেখিয়েছিল। তারপর তাকে একবার দিল্লিতে জিজ্ঞেস করা হয়েছিল, আরে রাস্তাঘাট বানান না কেন? বলো আচ্ছা আচ্ছা, এইবার রাস্তাঘাট এমন বানাবো হেমা মালিনীর গালের মতো রাস্তা বানাবো। আচ্ছা, তারপরেও কিচ্ছু বানায়নি। তারপরে দেখা গেল পুরো টাকাটা মেরে দিয়েছে, খেয়ে নিয়েছে। এইটাই অনুন্নয়নের রাজনীতি আবার যাতে ফিরে না আসে। দেখো, আমি নিজে বিহারে গিয়েছিলাম, একুশ তারিখে ফিরেছি, তিন চার দিন পাঁচ দিন ছিলাম ওখানে, বেশ কয়েকটা জায়গা ঘুরেছি, আমি মানুষের সঙ্গে কথা বলেছি। আমি দীর্ঘদিন রাজনীতি চর্চা করি, রাষ্ট্রবিজ্ঞানে অধ্যাপনা করি, আমার একটা ন্যাচারাল ইন্টারেস্ট আছে, যখন এই নির্বাচনের যখন হয় আমি সেগুলো চর্চা করার চেষ্টা করি। মানুষের একটা জিনিস আমি বুঝে গেছি, তাদের বক্তব্য পরিষ্কার, আর ওই লালুর জঙ্গল রাজে ফেরত যাব না। মহিলারা দেখছে জঙ্গল রাজে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল মহিলারা। তোমাকে একটা উদাহরণ দিই, এরকম অজস্র উদাহরণ পাবে তুমি। শিল্পী জৈন ধর্ষণ হত্যাকাণ্ড, শিল্পী জৈন বলে একজন মডেল, তাকে একদিন রেপড অ্যান্ড মার্ডার্ড অবস্থায় পাওয়া যায় এবং তৎকালীন শাসক দল আরজেডির অনেক বড় বড় নেতা তাদের বিরুদ্ধে আঙুল উঠেছিল। একজন লালুর শ্যালক যে চালাতো তখন সরকার প্রায় আড়াল থেকে, তার নাম উঠেছিল, সে নিজে ডিএনএ দিতে রাজি হয়নি, ডিএনএ স্যাম্পল দিতে, শেষ পর্যন্ত কেসটা ক্লোজ হয়ে যায়। দেখা গেল যাচ্ছে যে মহিলারা সবচেয়ে বেশি তো ওখানে আক্রান্ত হয়েছে, মহিলাদের মান সম্মান, তাদের নিরাপত্তা কিচ্ছু ছিল না। ফলে মহিলারা কিন্তু আলটিমেটলি আর ফেরত চাইছিল না। পুরুষরাও দেখছিল যে তবু নীতিশ কুমারের আমলে অন্তত প্রশাসনটা ফিরে এসছে।
এবারে উন্নয়ন চাই, যার জন্য ওরা আবার নীতিশ কুমারকে ফেরত এনেছে, BJP কে ফেরত এনেছে। চ্যালেঞ্জটা কিন্তু বেড়ে গেল, এত ভোট দিয়েছে, এবারে বিহারের উন্নতি ঘটানো একটা চ্যালেঞ্জ এই দলগুলো নিতে, উন্নয়ন দলগুলোকে নিতে হবে এবং নিশ্চয়ই নেবে। যা কেন্দ্রীয় সরকার দাঁড়িয়েছে, জানো এবারে বাজেটে বিহারের জন্য প্রচুর টাকা বরাদ্দ করা হয়েছে, বিহারে নতুন যাতে ইন্ডাস্ট্রি হয় পাটনায় বা পাশাপাশি বিভিন্ন অঞ্চলে যাতে সেখানে IT industry গড়ে তোলা যায়, IT শিল্প যেখানে গড়ে ওঠে, এই দিকে আস্তে আস্তে বিহার এগোচ্ছে। সেই বিহারকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব BJP এবং অন্যান্য দলগুলো নেবে। আশা করা যায় আগামী দিনে একটা নতুন বিহারকে আমরা পাবো।